আসসালামু আলাইকুম। ভিডিও এডিটিং এমন একটি স্কিল যা দিয়ে YouTube channel, Facebook page, e commerce platform সহ আরও অনেক কিছু রান করা সম্ভব। আমার বন্ধু জাহিদ বর্তমানে যমুনা টেলিভিশনে 1,20,000 টাকা বেতনে অ্যাজ এ ভিডিও এডিটর হিসেবে চাকরি করতেছে। আপনারা ভাবেন ভিডিও এডিটিং শিখতে হলে দামি কম্পিউটার কিংবা ল্যাপটপ প্রয়োজন, কিন্তু না, আপনার হাতে যদি একটা নর্মাল স্মার্টফোন থাকে আপনি কিন্তু সেটা দিয়ে আপনার এডিটিং জার্নিকে শুরু করতে পারবেন। আর আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো ইনশট দিয়ে কীভাবে ভিডিও এডিটিং করতে হয়। আর আজকের ভিডিওতে আমি মূলত আপনাদেরকে আজকে এই পাঁচটা এডিটিং ব্রেকডাউন করে দেখাবো অ্যান্ড ভিডিওর শেষে আপনাদের জন্য একটা বোনাস টিপস থাকবে। আমি এখান থেকে আমার ইনশট অ্যাপটাকে ওপেন করে নিয়েছি অ্যান্ড ভিডিও এডিটিংয়ের ক্ষেত্রে সবথেকে বেশি যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে কাট। আপনার ভিডিওতে কোনো একটা অংশে আপনি কথা বলতে বলতে থেমে গেছেন, অথবা ওই অংশটাতে আপনি কোনো কিছু বলার নাই, অথবা দেখা যাচ্ছে ওই অংশটার কোনো প্রয়োজন নাই আপনার ভিডিওতে। সো সেহেতু আমাদের প্রয়োজন পড়ে ওই অংশটাকে কাট করে ডিলিট করে দিতে। সো ওইটা আপনি কীভাবে করবেন? ওইটা করার জন্য আপনি সবার প্রথমে ইনশট অ্যাপে আপনার ওই ভিডিওটাকে ইম্পোর্ট করে নেবেন। দেন আপনি ভিডিওটা সবার প্রথমে প্লে করবেন।
আসসালামু আলাইকুম।
সো আপনারা যদি দেখেন যে আমি মূলত আমার ভিডিওর এই অংশ থেকে, অর্থাৎ শুরুর এই অংশ পর্যন্ত আমি কিন্তু এখানে কোনো কথা বলি নাই, সেহেতু আমাকে এটা কাট করতে হবে। সো কাট করার জন্য আমরা হচ্ছে ভিডিও লেয়ার একটা ক্লিক করব, দেন এখান থেকে স্প্লিট অপশন একটা ক্লিক করে দেবো। স্প্লিট অপশনে ক্লিক করে দিলেই এটা কিন্তু দুইটা আলাদা পার্টে বিভক্ত হয়ে যাবে। দেন এখন আমরা হচ্ছে এই অংশটাকে সিলেক্ট করে এখান থেকে ডিলিট করে দেবো। এখান থেকে আপনি যদি এই স্প্লিট করে ডিলিট করে দেন তাহলে আপনার ভিডিও থেকে খুব সহজেই কিন্তু ওই আনওয়ান্টেড পার্টটাকে আপনি ডিলিট করতে পারবেন। টেক্সট হাইলাইট, যারা মূলত ডকুমেন্টারি টাইপ ভিডিও এডিটিং করে আপনি তাদের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন যে তাদের ভিডিওতে কিন্তু লট অফ একটা এরিয়া তারা কিন্তু তাদের ভিডিওতে টেক্সট হাইলাইটগুলো করে থাকে। আপনি কিন্তু আপনার মোবাইলে ইনশট অ্যাপ দিয়েও কিন্তু এই টেক্সট হাইলাইটটাকে তৈরি করতে পারবেন। তবে এই টেক্সট হাইলাইটটা তৈরি করার জন্য আপনার হচ্ছে দুইটা জিনিস লাগবে, একটা হচ্ছে আপনার পিক্সেল ল্যাব অ্যাপ এবং হচ্ছে আপনার ইনশট অ্যাপ। সো টেক্সট হাইলাইটটা করার জন্য আপনাকে সবার প্রথমে আসতে হবে হচ্ছে আপনার পিক্সেল ল্যাব অ্যাপে, দেন এখান থেকে মাঝখানে এই অপশন আসতে হবে, তারপরে এখান থেকে শেপ অপশন একটা ক্লিক করে দিতে হবে। শেপ অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনার যে টেক্সটটা আছে ওই টেক্সটের অ্যাকর্ডিং আপনাকে হচ্ছে এখানে একটা শেপ তৈরি করে নিতে হবে, ঠিক আছে? সো এখানে শেপটা তৈরি করে নেওয়ার পর আপনি হচ্ছে এখান থেকে কালার অপশনে চলে আসবেন, দেন কালারটাকে ইনেবল করে দিয়ে আপনি অবশ্যই এখান থেকে ইয়েলো কালারটা নিয়ে নেবেন, ঠিক আছে? এখান থেকে ইয়েলো কালারটা নেওয়া হয়ে গেলে আপনি এখান থেকে এই অপশন একটা ক্লিক করে দেবেন, দেন তারপর এখান থেকে ট্রান্সপারেন্ট অপশন একটা ক্লিক করে দিয়ে আপনি এখান থেকে সেভ অপশনে ক্লিক করে দিয়ে সেভ অ্যাজ গ্যালারিতে ক্লিক করে দিবেন, তাহলে এটা কিন্তু আপনার হচ্ছে পিএনজি ফরম্যাটে সেভ হয়ে যাবে। তারপরে আপনি হচ্ছে এখান থেকে মিনিমাইজ করে চলে আসবেন আপনার ইনশট অ্যাপে, দেন এখান থেকে হচ্ছে আপনি জাস্ট পিআইপি অপশনে ক্লিক করে দিবেন। সো পিআইপি অপশনে ক্লিক করে দেওয়ার পর অ্যান্ড আপনাকে এখানে শিওর থাকতে হবে আপনার এখানে ফটোজ অপশনটা সিলেক্ট আছে কিনা।
তো তারপর হচ্ছে আপনি যেই শেপটা আর কি রিসেন্টলি তৈরি করেছেন ওই শেপটাকে এখান থেকে সিলেক্ট করে দিবেন। শেপটাকে সিলেক্ট করে দেওয়ার পর আপনি মূলত যেই টেক্সটটাকে হাইলাইট করতে চাচ্ছেন ওই টেক্সটের উপরে আপনার এই শেপটাকে নিয়ে চলে আসবেন। দেন নিয়ে আসার পর আপনি হচ্ছে এখান থেকে একটু ডান দিকে আসলে দেখতে পারবেন অ্যানিমেশন। দেন অ্যানিমেশন অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনি হচ্ছে একটু ডান পাশে আসবেন। দেন আসার পর আপনি এখান থেকে সোয়াইপ আর এইটাকে সিলেক্ট করে দিবেন। তারপর আপনি এখান থেকে রাইট বাটনে ক্লিক করে দিবেন। দেন আপনি আরেকটু ডান পাশে আসবেন। আরেকটু ডান পাশে আসলে আপনি এখান থেকে দেখতে পারবেন ব্লেন্ড অপশন, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি হচ্ছে এখান থেকে ডার্কেনটাকে সিলেক্ট করে দিবেন। দেন এটার যে অপাসিটিটা আছে এটাকে হচ্ছে আপনি আপনার রেকর্ডিং করে নেবেন। অ্যান্ড এই শেপটাকে আপনি হচ্ছে আপনার নিজের মতো করে কাস্টমাইজ করে নেবেন। তারপর আপনি এখান থেকে ডান বাটনে ক্লিক করে দিবেন। ভিডিওতে সবাই টেক্সট অ্যাড করতে পারে, কিন্তু 99% ক্রিয়েটর তাদের ভিডিওতে সঠিক নিয়মে টেক্সট অ্যাড করতে পারে না। লাইক তারা তাদের ভিডিওতে এমনভাবে টেক্সটটাকে অ্যাড করে যা অডিয়েন্সরা খুব সহজে বুঝতে পারে না বা সেই টেক্সটের ভিজিবিলিটি খুব একটা ভালো হয় না। সো আপনারা কিভাবে খুব সুন্দর এবং মসৃণভাবে আপনাদের ভিডিওতে টেক্সট অ্যাড করবেন সেটা আমি এখন আপনাকে দেখাচ্ছি। সো টেক্সট অ্যাড করার জন্য আপনারা হচ্ছে এখান থেকে টেক্সট অপশনে একটা ক্লিক করে দেবেন। দেন আবার এখান থেকে টেক্সট অপশনে ক্লিক করে দেবেন। টেক্সট অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে কি লিখতে চাচ্ছেন, সো আমি হচ্ছে এখান থেকে আমার চ্যানেলে যে নামটা আছে ওইটাকে লিখে দিলাম, সো Basic Chaccu। দেন তারপর হচ্ছে আমরা এখান থেকে এই যে এই অপশন আছে এখানে একটা ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে কিন্তু বেশ কিছু ফন্ট দেখতে পারবেন। সো আপনি এখান থেকে যে কোনো একটা ফন্ট সিলেক্ট করে নেবেন। বাট এখন কথা হচ্ছে এই ফন্টগুলো যদি আপনার পছন্দ না হয় তাহলে আপনি এখান থেকে ইম্পোর্ট অপশনে ক্লিক করে দিয়ে আপনার কিন্তু কাস্টমাইজ বা হচ্ছে আপনার কাস্টম যে ফন্টগুলো আছে ওইগুলোকে অ্যাড করতে পারবেন। সো আপনারা যদি চান যে কীভাবে ইনশট একটা কাস্টম ফন্ট অ্যাড করতে হয় তাহলে আপনারা আমাকে কমেন্ট করুন, তাহলে আমি কিন্তু খুব শীঘ্রই এই টপিকে একটা ভিডিও নিয়ে আসবো। সো এখান থেকে ফন্ট সিলেকশন হয়ে গেলে আপনাকে এখানে দেখতে হবে যে এখানে কোন কালারটা আপনার ভিডিওতে ফুটে উঠতেছে। সো আমার এই টেক্সটটা মূলত আমি হচ্ছে আমার এই ভিডিওর কর্নারে যে রেড না, এই যে এখানে যে কালো অংশটা আছে আমি এখানে দিব। সো সেহেতু আমার যে টেক্সটের কালার ওইটাকে আমি সাদা রাখলাম। দেন তারপর আমরা হচ্ছে এখান থেকে শ্যাডো অপশনে চলে আসবো। তারপর এখান থেকে শ্যাডোটা হচ্ছে আমরা এখান থেকে সাদা করে দিব। দেন তারপর এখান থেকে অপাসিটিটাকে আমরা হচ্ছে 100 করে দিব। 100 করে দেওয়ার পর আমরা হচ্ছে এখান থেকে গ্লো অপশনে চলে আসবো। দেন তারপর আমরা হচ্ছে এখানে আবারও সাদা গ্লোটাকে দিয়ে দেবো। দেন গ্লোর যে অপাসিটি এটাকে হচ্ছে আমরা কমিয়ে দেবো, ঠিক আছে, কমিয়ে দিব একদম 7 থেকে 8 এইরকম করে দিব। করে দেওয়ার পর আমরা হচ্ছে এখান থেকে যে অ্যানিমেশন অপশন আছে এখানে একটা ক্লিক করে দেবো। সো অ্যানিমেশন অপশানে ক্লিক করে দিলে আপনি কিন্তু এখানে প্রায় 20+ অ্যানিমেশন দেখতে পারবেন। সো আপনার ভিডিওর অ্যাকর্ডিং যেই অ্যানিমেশনটা আপনার ভিডিওতে সুইটেবল আপনি ওই অ্যানিমেশনটা এখান থেকে সিলেক্ট করে দিয়ে এখান থেকে রাইট বাটনে ক্লিক করে দেবেন। কাট আউট, তার মানে হচ্ছে আপনার ভিডিওতে কোনো একটা গ্রিন স্ক্রিন আপনি অ্যাড করেছেন, এখন আপনাকে ওই গ্রিন স্ক্রিনটাকে হাঁটাইতে হবে, মানে ওই গ্রিন স্ক্রিনটাকে আপনাকে রিমুভ করতে হবে। সো গ্রিন স্ক্রিনটাকে রিমুভ করার জন্য সবথেকে কার্যকরী একটা টুলস হচ্ছে কাট আউট অথবা ক্রোমা কি।
সো আমি এখানে আমার ভিডিওতে একটা গ্রিন স্ক্রিন অ্যাড করে নিয়েছি। দেন তারপর হচ্ছে আমরা একটু ডান দিকে আসবো। দেন ডান দিকে আসার পর আমরা এখান থেকে দেখতে পারবো কাট আউট অপশন, এখানে একটা ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি হচ্ছে এখান থেকে ক্রোমা অপশনে ক্লিক করে দিবেন। দেন এখানে হচ্ছে আপনি একটা আর কি অ্যারো দেখতে পাচ্ছেন বা হচ্ছে একটা রেক্ট্যাঙ্গেল, এটাকে আপনি হচ্ছে আপনার যেই গ্রিন স্ক্রিনটা আছে বা হচ্ছে আপনার ভিডিওর যে গ্রিন অংশটা আছে ওইটাকে সিলেক্ট করে দেবেন। দেন তারপর আপনি হচ্ছে এখান থেকে দেখতে পারবেন স্ট্রেংথ, আপনি হচ্ছে এটাকে ফুল 100 করে দিবেন। 100 করে দেওয়ার পর এখান থেকে টিক মার্ক করে দিবেন। টিক মার্ক করে দেওয়ার পর এখন যদি আপনি প্লে করেন তাহলে আপনি দেখতে পারবেন এটা কিন্তু একদম পারফেক্টলি আপনার ভিডিওতে অ্যাপ্লাই হয়ে গেছে এবং খুব সুন্দরভাবে আপনার এই গ্রিন স্ক্রিনটা রিমুভ হয়ে গেছে। মাস্কিং ভিডিও এডিটিংয়ের সবথেকে গুরুত্বপূর্ণ যেসব টুলস আছে তার মধ্যে কিন্তু মাস্কিং অন্যতম। মাস্কিংয়ের কাজ হচ্ছে, ধরেন যে আপনি একটা সাবজেক্টকে এই আপনার ভিডিওতে অ্যাড করলেন, দেন ওই সাবজেক্টের স্পেসিফিক কোনো একটা অংশ আপনার প্রয়োজন অ্যান্ড বাকি অংশটাকে প্রয়োজন নাই। এখন আপনি ভাবতে পারেন যে এই জিনিসটা তো আমরা ক্রপ করার মাধ্যমে করতে পারবো, বাট না, ক্রপের কাজটা হচ্ছে আলাদা অ্যান্ড মাস্কিংয়ের কাজটা হচ্ছে আলাদা। সো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমি হচ্ছে আমার চ্যানেলের যে লোগোটা আছে ওই লোগোটাকে এখানে ইনক্লুড করে নিয়েছি, বাট আমার লোগোর পিছনে কিন্তু অনেক ডার্ক ইফেক্ট আছে। সো আমি এখন এই ডার্ক ইফেক্টগুলোকে আউট করে দিয়ে জাস্ট হচ্ছে এখান থেকে লোগোটাকে রাখবো। সো এখন হচ্ছে এখানে আমাদেরকে মাস্কিংয়ের খেলাটা দেখাইতে হবে। সো তার জন্য আমরা হচ্ছে এখান থেকে মাস্ক অপশনে ক্লিক করে দেবো। দেন মাস্ক অপশনে ক্লিক করে দেওয়ার পর যেহেতু আমার এটা গোলাকার, সো আমি এখান থেকে গোলাকার মাস্কটা সিলেক্ট করে নিচ্ছি। দেন এখান থেকে হচ্ছে আপনি হচ্ছে উপরে এবং ডান সাইডে দুইটা টুলস দেখতে পারবেন। এই দুইটা টুলসকে আপনাকে ধরে অ্যাডজাস্ট করে আপনার এই লোগোটাকে ঠিক করে নিতে হবে। সো এখন আমরা চাইলে আমাদের এই লোগোতে কিন্তু একটা স্ট্রোক দিতে পারি। তো আমি হচ্ছে এখান থেকে একটা রেড কালারের স্ট্রোক দিয়ে দেবো, তাই আমি এখান থেকে নিচে থেকে রেড কালারটা পিক করে নিচ্ছি। দেন তারপর এখান থেকে স্ট্রোক কতটুকু থাকবে সেটাকে আমরা এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি। সো আমার স্ট্রোক থাকবে 4%। তারপর আমরা হচ্ছে এখান থেকে টিক মার্ক করে দিয়েছি। সো আপনারা দেখতে পেলেন যে আমি কিভাবে জাস্ট কয়েক সেকেন্ডে একদম স্মুথলি একটা মাস্কিংয়ের কাজ করে দেখালাম। সো এভরিওয়ান, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আপনারা দেখতে পেয়েছেন যে ইনশট অ্যাপের বেশ কিছু গুরুত্বপূর্ণ টুলসের কাজ। আপনারা যদি চান যে ইনশট অ্যাপ দিয়ে কীভাবে 3D editing করতে হয় তাহলে আপনারা আমাকে নিচে কমেন্ট করে জানাতে পারেন, বা আপনারা পার্ট 2 লিখে কমেন্ট করে জানাতে পারেন। তাহলে আমি কিন্তু পরবর্তীতে আমি যেই রকম ভিডিও বানাই সেই রকম এডিটিং রিলেটেড একটা ভিডিও নিয়ে আসবো।